ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ইটালি থেকে শাওন ভাই জানতে চেয়েছেন যে মাগরিবের সময় যদি কেউ বাসে ভ্রমণ করে এবং নামতে নামতে যদি অনেক দেরি হয়, তখন কি মাগরিবের নামাজটা বাসের মধ্যে পড়বে দাঁড়ানো অবস্থায় নাকি? আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, সালাত সঠিক সময় আদায় করতে হয়। আল্লাহ বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা। নিশ্চয় সালাত আদায় করতে হবে নির্দিষ্ট সময়ে, নির্ধারিত সময়ে। এখন কথা হলো, কেউ যদি বাস এমন সময় ছাড়ে বা প্লেন ছাড়লো মাগরিবের সময়, নামাজটা পড়তে যদি পারলেন না এমন পরিস্থিতি, তাহলে আপনি বাসের মধ্যে নামাজ পড়বেন কিনা? এখানে দুইটি জিনিস ভালো করে খেয়াল রাখা দরকার। সেটি হলো যে যদি আপনার ভয় হয় যে যে সমস্ত নামাজ আপনি পড়বেন বা পড়ব, তার মধ্যে কয়েকটা শর্ত। একটা হলো যে আপনার কিয়াম হতে হবে, কাবার দিকে মুখ করতে হবে, রুকু সিজদা করতে হবে। এটা হলো নামাজের এই মূল এই কয়েকটি শর্ত। যেমন আল্লাহ বলছেন, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, তুমি আল্লাহকে ভয় করো যতটুকু সম্ভব। সূরা তাগাবুনের 16 নম্বর আয়াত। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা আমারতুকুম বিশাইইন ফাআতু মিনহু মাস্তাতাতুম। সহিহ মুসলিমে রয়েছে 1337 নম্বর হাদিসে, আমি যদি তোমাদেরকে কোনো আদেশ করি তোমাদের সাধ্যমতো সেই কাজটি করার চেষ্টা করো। তা আপনার চেষ্টা করতে হবে যে দাঁড়িয়ে নামাজ পড়া। যদি বাসের মধ্যে দাঁড়িয়ে রুকু এবং সেজদা দিতে পারেন, কাবার দিকে মুখ করে নামাজ পড়তে পারেন, তাহলে সেটা সম্ভব। কিন্তু অনেক সময় বাস এবং প্লেনে এটা সম্ভব হয় না। যদি সম্ভব না হয় সেক্ষেত্রে দুটি জিনিস মনে রাখতে হবে। যদি মনে করেন যে নামাজের সময়টা শেষ হয়ে যাবে, এমন নামাজ যেই নামাজ পরে নামাজের সঙ্গে যুক্ত করে পড়া যায়, এরকম যদি নামাজ হয় এবং দ্বিতীয় নামাজের সময়টা পেরিয়ে যাবে, যেমন মনে করেন জোহর বা আসর, জোহরের সময় আপনি উঠলেন যে আসরের নামাজটাও শেষ হয়ে যাবে এমন সম্ভাবনা দেখা দিলে, তাহলে আপনি সেখানে বাসের মধ্যে নামাজ পড়বেন। আর যদি যে না, বাস থেকে নেমেই আসরের আগে, আসরের সময় শেষ হওয়ার আগে বাস থেকে নামতে পারবো, তাহলে সেখানে আপনি জোহরের নামাজটা দেরি করে আসরের সঙ্গে পড়বেন। অনুরূপভাবে মাগরিব এবং এশা এই দুইটি নামাজ দুই সঙ্গে একসঙ্গে পড়া যায়। আপনি মাগরিব নামাজটা এই মুহূর্তে দেরি করে পড়ে এশার নামাজে মানে ফজরের আগ পর্যন্ত যে এশার নামাজের যে সময়, পড়া যাবে। এর আগে যদি আপনি নামতে পারেন তাহলে নেমে আগে মাগরিব এরপরে এশার নামাজটা পড়বেন। আর যদি মনে করেন যে না, একে ফজরও পার হয়ে যাবে, তাহলে এক্ষেত্রে আপনি ওই যতটুকু সম্ভব আপনি গাড়িতে নামাজ পড়ার চেষ্টা করবেন এবং সেখানে রুকু সিজদা দেওয়ার চেষ্টা করবেন। হয়তো বাসের মধ্যে অনেক জায়গা সময় জায়গা থাকে, পেছনে বা যে কোনো জায়গায় এরকম করে। কিন্তু যদি এমন মনে হয় যে না, আমি মাগরিব নামাজ সময় শেষ হয়ে যাবে, এশার নামাজের আগে, এশার নামাজের সময় শেষ হওয়ার আগেই আমি সেখানে পৌঁছতে পারবো, তাহলে আপনি মাগরিব নামাজটা দেরি করে পরে বাস থেকে নেমে তারপরে আপনি নামাজ পড়বেন। কারণ নামাজের মধ্যে কেবলা শর্ত, রুকু এবং সিজদা এগুলি শর্ত। আপনার বাসে বা প্লেনে এরকম করে নামাজ পড়লে এরকম হয় না। এই বয়ান করেছেন লাজনা দায়েমা ইফতা, যেটা অষ্টম খণ্ডের 120 পৃষ্ঠায় উচ্চ ওলামা পরিষদে এই সেখানে ওই ওলামা ইকরাম এই কথাগুলি, এই মন্তব্যগুলি করেছেন। আসুন, আপনার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আশা করি যে মাগরিব নামাজ শেষ করেই, মাগরিব নামাজের সময়ও যদি শেষ হয়ে যায়, এশার নামাজের সময়ের আগেই হয়তো আপনি নামতে পারবেন, নেমে তারপরে আপনি মাগরিব এবং এশা পড়বেন। এটাই হলো নিয়ম। হাযা আল্লাহু আলাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।